আচ্ছা, ক্যালেন্ডারের দিকে তাকালে কি এমনটা মনে হয় যে একের পর এক মিটিংয়ের ভিড়ে আসল কাজ করার সময় পাওয়া যাচ্ছে না? যদি এই সিনারিওটা খুব চেনা লাগে, তাহলে বলবো আপনি একা নন। অফিসের এই মিটিংগুলো না প্রায়ই আমাদের প্রোডাক্টিভিটির সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। চলুন, আজ এই চক্রটা ভাঙার একটা উপায় খুঁজে বের করা যাক। দেখি কিভাবে আমাদের মূল্যবান সময়টা আমরা সত্যি সত্যি নিজেদের কন্ট্রোলে আনতে পারি। আর এখানেই চলে আসে সেই লাখ টাকার প্রশ্নটা, যেটা আমরা সবাই মনে মনে হলেও কোনো না কোনো মিটিংয়ে বসে নিজেকে করেছি। আচ্ছা, এই মিটিংটা কি একটা ইমেল দিয়ে সেরে ফেলা যেত না? এটা যেন কর্মজীবনের এক অমোঘ সত্যি। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? মিটিং কিন্তু তৈরি করা হয়েছিল ঠিক এর উল্টো একটা কারণে, মানে একসঙ্গে কাজ করা যাতে আরও সহজ হয়, সিদ্ধান্ত যাতে আরও দ্রুত নেওয়া যায়। কিন্তু বাস্তবে হচ্ছেটা কি? মিটিংগুলোই হয়ে দাঁড়াচ্ছে মনোযোগ নষ্ট করার আর কাজের গতি কমিয়ে দেওয়ার আসল কারণ। এটা শুধু কর্মীদের জন্য নয়, সত্যি বলতে পুরো প্রতিষ্ঠানের জন্যই একটা বিরাট বোঝা। আর এটা কিন্তু শুধু আমার বা আপনার ব্যক্তিগত মতামত নয়, এর পেছনে আছে একেবারে সলিড ডেটা। দু হাজার চব্বিশ সালের ফেলো স্টেট অফ মিটিং রিপোর্টে ঠিক এই ছবিটাই উঠে এসেছে। আর একবার ভাবুন, এই রিপোর্টটা তৈরি হয়েছে সারা বিশ্বের প্রায় তিরিশ হাজারেরও বেশি প্রতিষ্ঠানের আসল ডেটা ঘেটে। মানে এটা একটা গ্লোবাল সমস্যা। কিন্তু এই যে ঘন্টার পর ঘন্টার সময় নষ্ট হচ্ছে, এর আসল দামটা ঠিক কত? চলুন, এবার একটু গভীরে গিয়ে হিসাবটা কষা যাক। দেখা যাক এই অদরকারি মিটিংগুলো আমাদের আর আমাদের কোম্পানির ঠিক কতটা ক্ষতি করছে। ইউনিভার্সিটি অব নর্থ ক্যারোলাইনার একটা গবেষণা আমাদের চোখ খুলে দেওয়ার মতো একটা তথ্য দিচ্ছে। তারা বলছে, মিটিংয়ের মোট সময়ের পাক্কা পঁচিশ শতাংশ, মানে চার ভাগের এক ভাগই নষ্ট হয় এমন সব আলোচনায় যেগুলোর সাথে মিটিংয়ের আসল টপিকের কোনো সম্পর্কই নেই। সহজ করে বললে, আপনার প্রতি এক ঘন্টার মিটিং থেকে পনেরোটা মিনিট স্রেফ হাওয়া। আর এই যে প্রতিটা মিটিং থেকে একটু একটু করে সময় হারিয়ে যাচ্ছে, সেটার আর্থিক মূল্যটা শুনলে কিন্তু চমকে উঠতে হয়। গড়ে প্রত্যেকটা কোম্পানির বছরে প্রায় পঁচিশ হাজার ডলার ক্ষতি হয় শুধুমাত্র এই নষ্ট হয়ে যাওয়ার সময়ের কারণে। এটা কিন্তু মোটেও কোনো ছোটখাটো অঙ্ক নয়, তাই না? এখানে আরও একটা বেশ মজার প্যাটার্নও দেখা গেছে। অফিসে যার পজিশন যত উপরে, মিটিংয়ের জালে তিনি তত বেশি আটকে আছেন। আমেরিকার ডেটা বলছে, একজন সাধারণ কর্মী যেখানে তার কাজের সময়ের প্রায় কুড়ি শতাংশ মিটিংয়ে কাটান, সেখানে একজন সিনিয়র ম্যানেজারের ক্ষেত্রে সেটা লাফিয়ে বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ শতাংশেরও বেশি। মানে যত সিনিয়র, মিটিংয়ের চাপও তত বেশি। কিন্তু আসল প্রশ্ন হল, মিটিংয়ে মনোযোগ ধরে রাখাটা এত কঠিন কেন? কেন আমরা চাইলেও পুরোপুরি ফোকাস করতে পারি না? চলুন, এর পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো একটু খুঁজে দেখি। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। ওই একই গবেষণা থেকে একটা প্রায় অবিশ্বাস্য পরিসংখ্যান উঠে এসেছে। মিটিংয়ে উপস্থিত থাকা প্রতি দশজন কর্মীর মধ্যে নয় জনই আসলে পুরোপুরি মনোযোগী নন। তার মানে একটা রুমে হয়তো দশজন মানুষ বসে আছেন, কিন্তু তাদের বেশিরভাগই হয়তো মানসিকভাবে নিজের ডেস্কে ফিরে গেছেন বা পরের মিটিংয়ের কথা ভাবছেন।
গবেষক রগেলবার্গ একটা অসাধারণ উপমা দিয়েছেন। তিনি বলেন, একজন মিটিং হোস্টের ভূমিকাটা অনেকটা এয়ার ট্রাফিক কন্ট্রোলারের মতো। তাকে একদিকে আলোচনার প্লেনটাকে সঠিক পথে চালিয়ে নিয়ে যেতে হয়, আবার অন্যদিকে সবার মনোযোগের রানওয়েটাও পরিষ্কার রাখতে হয়। আর বুঝতেই পারছেন কাজটা ঠিক কতটা কঠিন। আর এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাজটা দশ গুণ কঠিন হয়ে যায় অনলাইন মিটিংয়ের ক্ষেত্রে। গবেষণায় অনলাইন মিটিংকেই সবচেয়ে কম এফেক্টিভ বলা হয়েছে। কারণটা খুব সহজ, স্ক্রিনের আড়ালে মনোযোগ হারিয়ে ফেলা বা লুকিয়ে থাকাটা ভীষণ সোজা। এক ক্লিকে ক্যামেরা বন্ধ, মাইক মিউট, ব্যাস, তখন হোস্টের একার পক্ষে সবাইকে আলোচনা ধরে রাখাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তাহলে এর সমাধানটা কি? আমরা কি মিটিং করা পুরোপুরি বন্ধ করে দেব? না, দেখুন, সেটা তো আর বাস্তবসম্মত নয়। কিন্তু তার মানে এই না যে আমরা পরিস্থিতির শিকার হয়েই থাকব। কিছু সহজ কিন্তু খুব পাওয়ারফুল কৌশল ব্যবহার করে আমরা মিটিংগুলোকে আবার কাজের করে তুলতে পারি। চলুন এবার সেই সমাধানের দিকেই যাওয়া যাক। একটা ভালো মিটিংয়ের রেসিপি কিন্তু খুবই সহজ, আর এর মাত্র তিনটে ধাপ। প্রথমত, মিটিংয়ের আগে সবাইকে একটা ইমেলে পরিষ্কার করে জানিয়ে দিন যে মিটিংটা কেন হচ্ছে, কি কি আলোচনা হবে আর এর থেকে ঠিক কি আশা করা হচ্ছে। দ্বিতীয়ত, মিটিংয়ের সময়, যা সময় ঠিক করা আছে তার থেকে পাঁচ দশ মিনিট আগে শেষ করার চেষ্টা করুন। আর সবশেষে মিটিংয়ের পর কে কোন কাজটা করবে এবং তার ডেডলাইন কবে, সেটা পরিষ্কারভাবে লিখে সবাইকে পাঠিয়ে দিন। সিম্পল। এর বাইরেও আরও আরও কিছু দারুণ কৌশল আছে। যেমন দুজনের মিটিংগুলো অফিসের বদ্ধ ঘরের বদলে বাইরে হেঁটে হেঁটে করুন। দেখবেন আলোচনা অনেক বেশি প্রাণবন্ত হবে। চেষ্টা করুন অংশগ্রহণকারীর সংখ্যা ছজনের মধ্যে রাখতে। যে তথ্যটা একটা স্ল্যাক মেসেজ বা ইমেলে দেয়া যায় তার জন্য ভুলেও মিটিং ডাকবেন না। আর খুব জরুরি একটা বিষয়, যারা দেরি করে আসবে তাদের জন্য অপেক্ষা করে বাকিদের সময় একদম নষ্ট করবেন না। তবে এই সব কৌশল তখনই সফল হবে যখন মিটিংয়ের চালকের আসনে বসা মানুষটি, মানে লিডার, তার ভূমিকাটা ঠিকভাবে পালন করবেন। হ্যাঁ, একটা মিটিংয়ের ভাগ্য প্রায় পুরোটাই নির্ভর করে তার হোস্ট বা লিডারের ওপর। হোস্টের মূল কাজ কিন্তু শুধু এজেন্ডা ধরে আলোচনা চালানো নয়, তার আসল কাজ হলো একটা নিরাপদ আর খোলামেলা পরিবেশ তৈরি করা, একটা উষ্ণ অভ্যর্থনা, সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া, একটুখানি প্রাসঙ্গিক রসিকতা আর আন্তরিকতা। এই ছোট ছোট জিনিসগুলোই অংশগ্রহণকারীদের জড়তা কাটিয়ে আলোচনায় অংশ নিতে উৎসাহ দেয়, আর তখনই একটা মিটিং সত্যিকারের প্রোডাক্টিভ হয়ে ওঠে। তো এই পুরো আলোচনার পর শেষ করার আগে একটাই চ্যালেঞ্জ, নিজের ক্যালেন্ডারের দিকে একবার তাকান। আপনার পরের যে মিটিংটা শিডিউল করা আছে, নিজেকে শুধু একবার প্রশ্ন করুন, এটা কি সত্যি অপরিহার্য, নাকি একটা ইমেইলই যথেষ্ট ছিল? এই একটা প্রশ্নই হয়তো আপনার আগামীকালের অনেকটা মূল্যবান সময় বাঁচিয়ে দিতে পারে। ভেবে দেখবেন।